পেঁয়াজ দিয়ে পেঁয়াজি আমরা জেনারেলি সবাই খেয়েছি, বিশেষ করে আমরা বাঙালিরা পেঁয়াজি খেতে ভীষণ ভালো লাগে, আবার যদি সেটা শীতের সময় হয়। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজি তো আপনারা সবাই খেয়েছেন, পেঁয়াজ পাতা মানে গ্রিন অনিয়ন দিয়ে পেঁয়াজি কি কখনো খেয়েছেন? হয়তো খাননি, যদি খেয়ে থাকেন জানাবেন। তো চলুন আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে পেঁয়াজ পাতা দিয়ে একটা দারুণ দুর্দান্ত পকোড়া রেসিপি। তার সাথে থাকবে স্বাস্থ্যকর সবজি, বাঁধাকপিও থাকবে, যেটা এই শীতের সময় খুব ভালো পাওয়া যায়। তাই এই সুস্বাদু রেসিপির জন্য কী করতে হবে, আমার সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আর আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিও একটুও ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। আর এরম সিম্পল টেস্টি রেসিপির জন্য কি করতে হবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরমই সিম্পল টেস্টি রেসিপির জন্য, যেটাকে আমি সবসময় করে থাকি। সপ্তাহে দুটো রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যেটা ভীষণ সিম্পল টেস্টি ওয়েতে, যেটা সবাই তৈরি করে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের রেসিপি দেখুন। নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা, যেটা শুকিয়ে গেছিলো, ওপরটা আমি ইউজ করেছি অন্য অন্য রেসিপিতে, মানে চাইনিজ রেসিপিতে, আর বাকিটা এগুলো রেখে দিয়েছি, কারণ কি এটাতে দারুণ লাগে খেতে। আর নিয়েছি এক টুকরো বাঁধাকপি, যেটা এই শীতের সময় খুব ভালো পাওয়া যায়। তো চলুন কি করি, প্রথমে বাঁধাকপিটা ভীষণ কুড়ে কাজ, বাঁধাকপিটা আমি কেটে নেব। বাঁধাকপিটা কিন্তু মাথায় রাখবেন একটু পাতলা পাতলা করে কাটতে হবে, মানে একদম জিরি জিরি করে। যেমন আমি নিয়েছি এই চিপস কাটারটা। আপনার কাছে যদি চিপস কাটার না থাকে, আজকাল যে কোনো গ্রেটার পাওয়া যায়, সে গ্রেটারে কেটে নেবেন লম্বা লম্বা, যেটাতে লম্বা লম্বা স্ট্রিং বেরোবে সেটাতে, তা নাহলে চাকু দিয়েও সুন্দর কাটা দেয় বা বটি দিয়ে কেটে নেবেন, যেরকম আমি দেখাচ্ছি এই এরম করে। তো চলুন পুরো বাঁধাকপিটা এভাবে কেটে নিই। এই যে চপারটা দেখছেন, এই চপারটা জেনারেলি কিন্তু আমার এটা চিপস কাটা, দারুণ বাঁধাকপি কাটা হয়, তাই আমি বাঁধাকপি এটাতেই কাটি। আর এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কেটে নিলাম, বাট এই যে মাঝখানে মোটাগুলো আমি আর নেব না, কারণ কি আমি ভিডিওর জন্য এটুকুটা সাফিসিয়েন্ট। তো দেখুন এইটুকুটা আমি নিয়ে নিলাম, আর বাকি যেটা থাকলো সেটা আমি তরকারিতে ইউজ করে নেব বা কোনো ছ্যাঁচড়া বা চচ্চড়িতে দিয়ে দেবো যে মোটাগুলো রয়েছে, দারুণ লাগে খেতে সেই সবজিটাও। কখনো একবার সেই রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন এই যে এগুলো আমি রেখে দেবো, এগুলো ফেলবেন না কোনো সময়। তো চলুন এটা হয়ে গেছে। এবার কি করব, নেক্সটে যাব, বাঁধাকপিটা একটা জায়গায় তুলে নেব। আর আমি যে পেঁয়াজ পাতাগুলো নিয়েছি, মানে পেঁয়াজের যে শেষ অংশগুলো, যেটাকে গ্রিন অনিয়ন বলি আমরা, এটা কিন্তু পেঁয়াজ কলি নয়, গ্রিন অনিয়ন, যেটা আমরা ইউজ করি কিসে, যে কোনো চাইনিজ ফুডে ইউজ করি। তো বাকিটা আমি রেখে দিই, কখনোই আমি ফেলি না, আমি সুন্দর করে প্রিজার্ভ করে রাখি। এটাকে ধুয়ে টুয়ে রেখে নিয়েছিলাম, আবার এখন ধুয়ে নিয়েছি আর আমি রেখেছি পেছনেরগুলো, আর তার সাথে সাথে যেগুলো গ্রিন মোটা অংশ সেগুলো রয়েছে, সেগুলোকে এখন কেটে নেবো। আর বাঁধাকপিটা একটু অন্য একটা বলে নিয়ে নিয়েছি। চলুন এটাকে কাটা এমন কিছুই না, কোনো একদম হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, এগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। তো কাটার সময় এটুকু খেয়াল রাখতে হবে যে খুব যেন মোটা না হয়, তাহলে মুখে আসবে ভালো লাগবে না, কারণ আমরা বাঁধাকপিটা খুব পাতলা পাতলা করে কেটেছি। আর বিশেষ করে পকোড়াতে যদি বাঁধাকপি পকোড়া এর আগেও আমি শেয়ার করেছি, এটা অন্যভাবে শেয়ার করেছি, আজকে আমি অন্যভাবে শেয়ার করছি। সবসময় বাঁধাকপির পকোড়া যদি বানান ভীষণ পাতলা পাতলা করে কাটতে হবে, এটা মাথায় রাখতে হবে। দারুণ লাগে খেতে বাঁধাকপির পকোড়া, এই শীতের সময় দারুণ লাগবে খেতে এক কাপ চায়ের সঙ্গে যদি এরম ধরনের স্পেশাল কোনো পকোড়া হয়। তো পুরো রেসিপিটা দেখে নিন আপনারা। আপনি বিশ্বাস করতে পারেন যে এই রেসিপিটা, এই বাঁধাকপির পকোড়াটা অনেকেই বানান, কিন্তু এরম পেঁয়াজ পাতার বাঁধাকপির পকোড়া হয়তো কোনোদিন আপনারা খাননি। খেয়ে দেখবেন দুর্দান্ত এবং দুর্ধর্ষ হয় খেতে। হ্যাঁ, বানাতে 10 থেকে 12 মিনিটের বেশি সময় একদম লাগে না, যেটুকু লাগবে আপনার এই সবজিটা কাটতে, ব্যাস। পকোড়া বানাতে কোনো সময় লাগে না, এটা আমরা সবাই জানি। দেখুন কেটে নিলাম আস্তে আস্তে কথা বলতে বলতে, এরম জাস্ট মোটামুটি একটু পাতলা পাতলা করে ছোটো ছোটো করে কেটে নিলাম। আমাদের ওদিকে তো অবশ্যই ঠান্ডা পড়ে গেছে, যদিও আমি যেখানে থাকি কোনো ঠান্ডা পড়ে না, তবুও আমি চিন্তা করলাম বাঙালি আমরা এমনিতেই আমরা ভাজাভুজি খেতে পছন্দ করি, কিন্তু যদি ঠান্ডার সময় এক কাপ চায়ের সাথে এই ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, আপনারা আশা করি সবাই খুব খুশি হবেন। আর এই রেসিপিটা আর একটা কথা, ডাল ভাতের সাথেও দুর্ধর্ষ লাগে। মানে আমার মতো যারা সিম্পল খাবার খেতে ভালোবাসেন তারা নিশ্চয়ই এইরকম ধরনের পকোড়া দিয়ে ডাল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসেন। সাথে যদি একটুখানি চাটনি বা একটুখানি স্যালাড থাকে, দুর্ধর্ষ লাগে খেতে, জমে যায় গরম গরম, তাই না? তো কে কে আমার সাথে সহমত একটু জানাবেন অবশ্যই। আপনারা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এরম টেস্টি সিম্পল, আমি সবসময় চেষ্টা করি সিম্পল টেস্টি রেসিপি যেটা সবাই বানাতে পারবে এরকম। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে এই ইয়েগুলো কেটে নিলাম, পেঁয়াজকলিগুলো, পেঁয়াজকলি ভুল হবে, এটা হচ্ছে গ্রিন অনিয়ন। পেঁয়াজকলি তো অনেক মোটা হয়, আমার এখানে পাওয়া যায় না। তো দেখুন কখনোই এই ধরনের ফেলবেন না এগুলো। আর পেঁয়াজগুলোকে দেখতে পাচ্ছেন, পেঁয়াজও নিয়েছি অল্প একটু, কারণ পেঁয়াজি বলে কথা, একটু পেঁয়াজ তো দিতেই হবে। তো পেঁয়াজগুলোকে লম্বা লম্বা আমি স্লাইস করে কেটে নিয়েছি। কীরকম কেটেছি আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, এবং তারপরে কি করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি ওগুলোকে এক জায়গায় করে নিলাম, বাঁধাকপি আর পেঁয়াজের পাতাগুলোকে একসঙ্গে করে নিলাম, আর পেঁয়াজগুলো যেটা কেটে রেখেছি এরকম স্লাইস করে একটু হাত দিয়ে এরকম করে খুলে খুলে কিন্তু অবশ্যই নেবেন, তাতে কি হবে আপনার পেঁয়াজিটা খুব সুন্দর খেতে হবে। তো এইভাবে এই কাজটা করবেন কিন্তু, যে পেঁয়াজের লম্বা স্ট্রিংগুলো মানে লাচ্ছাগুলো খুলে খুলে নেবেন। তারপর কি করব চলুন দেখে নিই। এভাবে খুলে নিলাম, তারপর এর সাথে একটু নুন, মানে আপনার স্বাদ মতো নুন, আপনি যে পকোড়াতে নুন আপনার চাই মোটামুটি আগে একটু মিশিয়ে নেবেন, আর পরে যদি লাগে দেবেন। তো আমি আমার আন্দাজ মতো একবারেই দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে প্রথমে মিশিয়ে নেব নুনগুলোকে, আর তারপরে কি করব, পুরো সবজির সাথে মানে বাঁধাকপি, পেঁয়াজ পাতা আর পেঁয়াজের সাথে নুনটা যাতে পুরো ব্যাপারটা এসে যায়, এবার কচলে কচলে একটু ম্যারিনেট করে এটাকে ঢেকে জাস্ট 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট পর দেখুন ফিরে আসলাম।
দেখুন অনেক জল ছেড়ে দিয়েছে এবং আমাদের কিন্তু পকোড়াটা ম্যারিনেট করার জন্য, মানে পুরো ব্যাপারটাকে ব্যাটারটাকে বানানোর জন্য কোনো রকম জলের আমরা এক ড্রপ জলেরও ইউজ করব না, তাতে পকোড়াটা দারুণ টেস্টি হবে এবং মুচমুচে হবে। দিয়ে দিলাম বেসন। তো বেসন যতটা দেব তার অর্ধেকের একটু বেশি আমি দিয়ে দেব চালের গুঁড়ো। যদি আপনার কাছে চালের গুঁড়ো না থাকে আপনি অবশ্যই কর্নফ্লাওয়ার বা ময়দা ইউজ করবেন, কিন্তু এ ধরনের পকোড়াতে একটু চালের গুঁড়ো ইউজ করলে দারুণ লাগে খেতে এবং মুচমুচেপনটা অনেকক্ষণ থাকে। তো চেষ্টা করবেন একটু চালের গুঁড়ো যদি থাকে সেটা দিতে। দেখুন আমি এটাকে মেখে মেখে নিলাম, কিন্তু আমার এখনও মনে হচ্ছে বাইন্ডিংটা ঠিকমতো হয়নি, একটু ল্যাস ল্যাসে লাগছে বা ঠিকমতো গ্রিপ আসছে না, তাই আর একটু আমি বেসন মিশিয়ে নিলাম। তো বেসন কতটা হবে, যতটা বেসন নেবেন চালের গুঁড়ো মোটামুটি তার অর্ধেক লাগবে, এটা হচ্ছে আইডিয়া। আর দিয়ে দিলাম কারি পাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, অবশ্যই দেবেন কারি পাতাটা এই রেসিপিটায়। কারি পাতা যদি আপনার কাছে শুকনো থাকে সেটাও হাতে গুঁড়িয়ে দিয়ে দেবেন। আমার কাছে একদম ফ্রেশ ছিল, সেটা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম এবং মিশিয়ে নিলাম পুরো ব্যাপারটার সাথে, মানে পুরো ব্যাটারটার সাথে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব কম পরিমাণে দিচ্ছি এবং রাফলি হাত দিয়ে কেটে কেটে দিয়ে দিয়েছি। অবশ্যই দেবেন কারি পাতাটা। দিয়ে দিলাম কালারের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম ঘরে বানানো চিলি ফ্লেক্স। আমি এখানে হলুদ ইউজ করব না, কেন সেটা আমি পরে বলছি। আর দিয়ে দিলাম কালো জিরে। এবারে কি করব, আর একটু দিয়ে দিলাম আমাদের খাওয়া সোডা, কেন এটা আরেকটু ক্রাঞ্চি আর একটু ফ্লাফি করার জন্য দারুণ লাগে খেতে। আর লাস্টলি দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। যা যা দিচ্ছি চেষ্টা করবেন সবগুলো দেওয়ার, তাহলে আমি যে পকোড়াটা বলছি যে ভীষণ ভীষণ টেস্টি, সেই পকোড়ার স্বাদ আপনিও পাবেন। তো দিয়ে দিলাম কাসুরি মেথি, সুন্দর করে মিশিয়ে নেব আর একটু এরম করে হাত দিয়ে ফেটিয়ে ফেটিয়ে নেবেন একই ডিরেকশানে, তাহলে আপনার যে পকোড়ার ব্যাটারটা ভীষণভাবে একটা হাওয়া প্রবেশ করবে, মানে একটু এয়ারি হয়ে যাবে, তাহলে আপনার পকোড়াটা বেশি সুন্দর হবে। হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি একটুখানি তেল দেব। তার আগে কি করব, তেলটাকে গরম করে নেব। যেটা বললাম যে আমি কেন হলুদ দিলাম না, হলুদ দিলে আজ খাওয়া সোডাটা দিলাম তাতে কি হয়, হলুদ আর খাওয়া সোডাতে একটা কেমিক্যাল রিয়াকশন হয়, এটা হয়ে কি হয় একটা বিচ্ছিরি টাইপের কালার এসে যায়। তাই জন্য আমি কোনো সময় যেখানে খাওয়া সোডা ইউজ করি সেখানে আমি হলুদ দিই না, বিশেষ করে এই পকোড়া টাইপের খাবারে, তাতে কি হয় কালারটা একটু অন্য ডিফারেন্ট টাইপের হয়ে যায়। হয়ে গেল, যেটা কেন বলে দিলাম। এবার তেল গরম করে একটু এক চামচ মতো গরম তেল আমি ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিলাম। এই স্টেপটাও ফলো করবেন, দারুণ মুচমুচে হয়, মানে যতটা মুচমুচে করা যায়। দেখতেই পাচ্ছেন একদম আগুন ওটা গরম হয়ে গেছে তেলটা, তারপর আঁচটা মিডিয়াম করে দিলাম, দিয়ে পকোড়াগুলো ছেড়ে দেবো। জাস্ট এমনি এমনি ছেড়ে দেবো, মানে সে গোল চৌকো বা পাকানোর কিচ্ছু দরকার নেই, তাহলে বেশি আরও মুচমুচে হবে আপনার পকোড়াটা। এই টিপসটা কিন্তু ফলো করবেন। এই ধরনের পকোড়াগুলো কখনো সেই হাতের মধ্যে পাকিয়ে গোল করে বা চ্যাপটা করে দেবেন না, জাস্ট হাতে নেবেন, এমনি হালতো আলতো করে ছেড়ে দেবেন, তাহলে বেশি টেস্টি আর বেশি মুচমুচে, বেশি ভালো লাগে খেতে। এবং একটু সাইজটা ছোট করবেন, খুব বড় করবেন না, এটা আমার মত। যদি আপনার মনে হয় আপনি বড় করে খেতেই পারেন, কিন্তু এটা আমি যেভাবে করি সেটা বলে দিলাম আপনাদেরকে। একটু টিপসটা ফলো করে দেখতে পারেন একবার। হয়ে গেছে, আমি সবগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ ছেড়ে দেবো, মিডিয়াম টু লো আছে। আস্তে আস্তে পকোড়া সবসময় ভাজতে হয়, এটা আমরা জানি, কেননা পকোড়া সবসময় তাড়াহুড়ো করলে ওপরটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা গ্যাদগেদে থেকে যাবে। তাই কিছুক্ষণ থেমে আমি এটাকে সবগুলোকে উল্টে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে পকোড়াটা আমি আগে ছেড়েছিলাম সেটা একটু লাল ধরে গেছে, তো তাই যেটা লাল ধরে গেছে সেটা আমি আগে তুলে নেব, তা নাহলে পুড়ে যাবে। তাই এইভাবে একটু করতে হবে কাজটা। তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য অল্প করে ভাজলাম, আর বাকিটা আমি একদম আমাদের খাওয়ার সময় আমরা ভেজে নেব, তাই বাকিটা আর ভাজবো না। তো আমি যেটা সত্যি সেটাই আপনাদেরকে বলে দিলাম। এটুকু ভেজে আমি আপনাদেরকে শেয়ার করে দেখিয়ে দেবো। আর এই পকোড়াটা আপনি এমনি তো খেতেই পারেন। দেখুন তুলে নিলাম আমি, কি সুন্দর লাল লাল হয়ে গেছে, আর দেখে এমনি পেঁয়াজির মতো লাগছে, কিন্তু বিলিভ মি, একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার কথা যা যা ইনগ্রেডিয়েন্ট দিলাম সেইভাবে আপনাদের সবাই, বাড়ির সবাই আপনার প্রতি খুশ হবে। এবং যদি আপনার ঘরে গেস্ট আসে, আপনার কেউ বুঝতে পারবে না আপনি কি দিয়ে পকোড়াটা বানিয়ে খাইয়েছেন, মনে করবে যে কি, আপনাকে সবাই জিজ্ঞেস করবে কিসের পকোড়া। দারুণ টেস্টি হয়, যা যা ইনগ্রেডিয়েন্ট দিয়েছি সবগুলো দেবেন। একটুখানি সসের সাথে আমি এটাকে করে দিলাম সার্ভ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে ওই আবার আমাকে একটু শেয়ার করে আমার সাথে থাকবেন, এবং আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখা হবে এরমই সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।